প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে কিছু কোরবানি উপযোগী, এইবার দুই হাজার তেইশ সালে কোরবানি উপযোগী কিছু ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে? দুই দাঁত না? দাম কেমন চাইলেন? একশো তিরিশ। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? হ্যাঁ, পনেরো। আপনার আশা? আপনার বিশ। বলে দেখেন, এক লক্ষ বিশ হলে এই গরুটি বিক্রি হবে। এই যে এখানে একটা ষাঁড় গরু আছে। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে? দাঁত হয় না। দাম কেমন চাইলেন? পঁচাশি। কাস্টমার কত বলে? সত্তর। আপনার টার্গেট? পঁচাত্তর। পঁচাত্তর হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, আমার যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। বন্ধুরা, যারা আমার ফোন করে বারবার আমার মোবাইল নাম্বারটা দেখতে চান তাদেরকে বলছি, তারা আমার অ্যাভয়েডে গেলে আমার মোবাইল নাম্বারটা পেয়ে যাবেন। আর মোবাইল নাম্বার দিয়ে কী হবে, আমি তো আর ভাই গরুর ব্যবসা করি না। হ্যাঁ, টাকা পয়সার যে রিস্কের জন্য আপনারা আমাকে বারবার ফোন দেন আর কি, ভাই আমি টাকার সেভের বিষয়টা আমি আপনাকে হয়তো এইটুকু করতে পারবো, বাজার পর্যন্ত পৌঁছে দিয়ে আসতে পারবো, বাজারে থেকে ইয়া করতে পারবো, কিন্তু ভাই আমার তো কাজ আছে ভাই, মানুষের উপকার করতে গেলে তো আমার আমার নিজের কাজ আছে, আমার নিজের ব্যবসা বাণিজ্য আছে। আমি মাছ চাষ করি, একদম সাধারণ মাছ চাষি, আমি কোনো গরুর ব্যবসা করি না। এই ব্যবসার টাকা আল্লাহ যেন আমাকে না খাওয়ায়। আমার আলহামদুলিল্লাহ ভালোই আছি দালালি ছাড়া। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি দাঁত হয়েছে? কোরবানি তো হবে এবার, তাই না? দাম কেমন চাইলেন? নব্বই। কাস্টমার কত বলে? আপনার আশা কত? বিরাশি হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি আছে দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে কি? দুই দাঁত। দাম কেমন চাইলেন? জি একশো পনেরো। কাস্টমার কত বলে?
কাস্টমার নব্বই ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। আপনার আশা কত লাস্ট?
আমার পুরা সমান দাম হলে হবে।
এক লাখ। এক লক্ষ টাকা হলে এই গরুটি বিক্রি হবে। এটা মাংসের আইডিয়াটা কি দিতে পারবেন? সাড়ে তিন মন হবে না? সাড়ে তিন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গরু গরুটা দেখেই আমি আসলাম। এ ভাইয়ের গরু সবসময় সুন্দর গরু হয়, শাহিওয়াল। এটা কি দাঁত হয়েছে কি?
দাঁত হলে দাঁত ফাঁক হয়েছে।
ফাঁক হয়েছে, কোরবানি আসতেছে, হয়ে যাবে। এটার দাম কেমন চাইলেন?
দাম চালে পঁচিশ, একশো পঁচিশ, পাঁচ ছয় দশ।
একশো পঁচিশ। কাস্টমার কত বলে? আপনার আশা কত? দশ। এক লক্ষ দশ হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
এগুলো তো সব বিক্রি হয়ে গেছে তাই না? ওদের এগুলো সব বিক্রি হয়ে গেছে। দেখেন এখানে একটা আছে দেখেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দাঁত হয়েছে কি?
দাঁত হয়নি ভাই।
দাম কেমন চাইলেন?
দাম একশো পনেরো, কাস্টমার বলে একশো ভাঙে,
একশো পনেরো। কাস্টমার কত বলে? আপনার আশা?
একশো পাঁচ।
একশো পাঁচ। এক লক্ষ পাঁচ হলে এই গরুটি বিক্রি হবে, পাঁচ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একজন এক চাচা আছে, দেখি এই চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা দাঁত হয়েছে বাবা? দুই দাঁত না? দাম কেমন চাইলেন? পঁচানব্বই। কাস্টমার কত বলে বাবা?
পঁচাশি ছিয়াশি নব্বই।
আপনার আশা? নব্বই। নব্বই হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে আরো আছে কিছু। আসসালামু আলাইকুম, কয় দাঁত? দাঁত হয়েছে? দাম কেমন চাইলেন? দেশি তো এটা তাই না? দাম কেমন চাইলেন? নব্বই। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? আশির উপর না? তার মানে পঁচাত্তর বা ছিয়াত্তর হলে দিয়ে দেবে। আমরা জানলে অনেক সময় কিছু বলতে পারি না। যাই হোক, এখানে একটা গরু আছে দেখেন, দেশি। দাঁত হয়েছে কি?
হয়নি, অল্প সময়তেই হবে।
কোরবানি হবে।
হ্যাঁ, কুরবানি হবে, যোগ্য হয়ে গেছে, দুই বছর পার হয়ে গেছে।
দাম কেমন চাইলেন?
দাম চালাম আশি হাজার,
আশি হাজার। কাস্টমার কত বলে?
বাহাত্তর তিয়াত্তর করে, টার্গেট পঁচাত্তর হলে দিতাম।
টার্গেট পঁচাত্তর হাজার হলে এই গরুটি বিক্রি হবে।
গরু ভালো।
আর এগুলো তো বিক্রি হয়ে গেছে সব না? এখানে একটা আছে গরু দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান দাঁত তো হয় নাই, হয়েছে? দাম কেমন চাইলেন? পঁচানব্বই। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? পঁচাশি। এটা হচ্ছে রেড চিটাগং ক্যাটেল নাকি? আরসিসি। বন্ধুরা দেখেন, নাক দেখেন, নাক দেখলে বুঝতে পারবেন আরসিসি। চোখ দেখেন, শিং দেখেন, তাতে বোঝা যায় আরসিসি। পঁচাশি হলে আরসিসি পেয়ে যাবে। এইখানে একটি আছে দেখেন। চাচা আসসালামু আলাইকুম, এটা কি কোরবানি হবে এবার? হবে না। দাম কেমন চাইলেন বাবা? পঁচানব্বই। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? নব্বই। নব্বই হাজার হলে এই গরুটি বিক্রি হবে। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? ভালো আছেন? এটা তো দাঁত হয় নাই নাকি? দাম কেমন চাইলেন? একশো পাঁচ। কাস্টমার কত বলে?
পঁচাশি। আপনার আশা কত লাস্ট? নব্বই। নব্বই হাজার হলে এই গরুটি বিক্রি হবে বন্ধুরা। চমৎকার একটা লাল সার। এখানে একটা আছে কালো সার। আসসালামু আলাইকুম চাচা, চাচার দাম কেমন চাইলেন?
দাম নব্বই চার্জ।
দাঁত তো হয় না এখনো না? দাঁত আশি ছিয়াশি। কাস্টমার কত বলে? আপনার আশা আশি ভাঙ্গি ছেড়ে বিক্রি হবে নাকি? পঁচাত্তরের উপরে আশির নিচে। হ্যাঁ ঠিক আছে, ঠিক হয়ে যাবে। এখানে একটা আছে দেশি, পিওর দেশি। চাচা সালাম আলাইকুম, দাম কেমন চাইলেন এটা? দাঁত হয়েছে কি?
হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
দুই দাঁত, মাশাআল্লাহ। দাম কেমন চাইলেন?
দাম নব্বই চালাম, পঁচাশি চালাম,
লাস্ট কত হলে বিক্রি হবে
লাস্ট দাম বলে পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর।
আপনার আশা?
আমি আশি বিরাশি চাই।
বিরাশি না? বিরাশি হলে এই গরুটি দিয়ে দিবেন, বিরাশি হাজার। এই যে এখানে একটা আছে দেখেন, দেশি নাকি?
বেশি
দেশি গরু বন্ধুরা দেখেন, খুবই চমৎকার একটা ষাঁড় গরু। দাঁত হইছে? দাঁত হইছে?
বসনি।
বয়স হয় না এখন না। দাম কেমন চাইলেন?
সব একশো বিশ।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে নব্বই, বিরানব্বই,
আপনার টার্গেট?
পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এইখানে একটা আছে দেখেন। আসসালামু আলাইকুম, শাহিওয়াল নাকি এটা? শাহিওয়াল? হ্যাঁ শাহিওয়াল। দাম কেমন চাইলেন বাবা?
দাম একশো তিরিশ,
কাস্টমার কত বলে?
একশো পাঁচ,
টার্গেট কত আপনার?
দশ পনেরো হলে বেশি।
দশ পনেরো। এক লক্ষ দশ পনেরো হলে এই গরুটি বিক্রি হবে।
ও ভাই, আর কত বেচি?
এই যে এখানে একটা।
আরে আরে ওই আরে লোকটা কালোটা
ভাইজান কম ভালো আছেন না? দাঁত হয়েছে? দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আশি ভাঙতে বলে। আপনার টার্গেট? টার্গেট নাই? তাহলে দেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেই।
সত্তর কথা তাহলে মাথা দিক হইতে আসবে। এই কথা আসবে সত্তর কথা বাহাত্তর সাথে।
হ্যাঁ, এই এখানে কিছু কিছু গরু বিক্রি হয়ে গেছে, কিছু কিছু গরু বিক্রি হয়নি এখনো, এগুলো বিক্রি হয়ে গেছে। এখানে একটা শাহিওয়াল আছে, দেখি শাহিওয়ালটার দামটা। বিশাল বড় একটা শাহিওয়াল গরু। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন না? চাচা শাহিওয়াল দাঁত হয়েছে কি? দাম কেমন চাইলেন? পঁচিশ। কাস্টমার কত বলে?
দশ,
আপনার আশা?
পনেরো, আঠারো।
পনেরো আঠারো। পনেরো বা আঠারো হলে এই গরুটি বিক্রি হবে। এখানে দেশি এক জোড়া আছে দেখেন। আসসালামু আলাইকুম চাচা, জোড়া কত চাইলেন? একশো পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে? টার্গেট এক লক্ষ বত্রিশ হলে এই জোড়াটা বিক্রি হবে। এগুলো দিয়ে এবার কোরবানি হবে যেগুলো সেই গরুগুলা। বন্ধুরা ছোট সাইজ।
গোটে যাতা গরু লয়, যাতা সান লয়।
তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।